হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এসেছি সুন্দর আরও একটি ব্লগ নিয়ে, সেটাও কুমিল্লা গ্রামের বাড়ি থেকে। আর এই ব্লগটা একটু ডিফারেন্ট, স্পেশাল। এটা হলো কুমিল্লাতে প্রোগ্রাম হয়েছিল, আমার বড় ভাই বাংলাদেশে এসেছিল, তাই ওনার মেয়েকে নিয়ে প্রথমবার এসেছে। সব কিছু মিলিয়ে একটা আনন্দ উদযাপন করা হয়েছে। গরু জবাই করে সবাইকে দাওয়াত করে খাওয়ানো হয়েছে, মিলাদ মাহফিল করা হয়েছে, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করা হয়েছে। আর এই হলো বাইরে রাত্রেবেলা যে রান্নার আয়োজন সেগুলো, টুকির ছোট ছোট ক্লিপ, যে গরু জবাই করছে এই জায়গায়, এটা বাইরে বসেছিল। কিছুক্ষণ পরে প্রচণ্ড জ্বর হয়েছিল। যাই হোক, এলো সকালের সময় কি হয়েছে সেইটার কিছু ক্লিপ। এই যে মোটামুটি রান্নার প্রস্তুতি, তখন অর্ধেক রান্না মোটামুটি কমপ্লিট। যাই হোক, এই যে গেস্টরা, এরা হলো আমার খালামণিরা, কাজিনরা, আবার ভাইয়ের শ্বশুরবাড়ির মানুষরা। এ হলো আমার ঢাকার থেকে ভাই ভাবি গেছিলো আমার গেস্ট। তো এই আর কি, আরও বেশি মজা লাগছে। আমরা গ্রামের বাড়িতে সবাই একসাথে হয়েছে অনেক দিন পর। অনেক আড্ডা দিলাম, অনেক কথা বললাম, অনেক ভালো লাগছে অনেক দিন পর সবাই। এই যে উঠানের মধ্যে ভাইয়ের শাশুড়িরা, খালামণিরা, আমরা সবাই মিলে ছবি তুলছিলাম, তখন একটা ভিডিও ছিল, সেটাও ক্লিপে নিয়ে নিলাম। এই যে সবাইকে বলছি চলো বাইরে হেঁটে আসি, তোমাদেরকে গ্রাম দেখায় ঘুরে নিয়ে আসি। তো আমার দাদার বাড়িতে গিয়েছি, আমাদের বাড়ি থেকে বের হয়ে দাদার বাড়ি পাশে, সেখানে গিয়েছি। ভাবি, আমি, আমার কাজিন, আন্টি, খালামণিরা, ভাবি ছিল, ছোটো ভাইয়ের বউ ছিল, সবাই মিলে। যাই হোক, এই হলো এই যে আমার দাদার বাড়িতে এই আমরা উঠানে সবাই আবার পিকচার উঠাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছি। কেমন লাগছে আমার এই ছোট্ট ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।